আসসালামু আলাইকুম, subscribe my channel MBA with Abir for more videos. একটি দেশের গভর্নমেন্ট তার সিটিজেনদের কাছ থেকে বিভিন্নভাবেই ট্যাক্স নিয়ে থাকে। ট্যাক্সগুলো ডিরেক্ট ট্যাক্স এবং ইনডিরেক্ট ট্যাক্স নামে পরিচিত, যা আমি আমার গত ভিডিওতে আলোচনা করেছি। তো আজকে আমি কথা বলবো কিছু আলাদা ট্যাক্স নিয়ে, যা সাধারণভাবে বুঝতে গেলে আমরা একটু কনফিউজড হয়ে যাই। তো এই ট্যাক্সগুলো হলো টিডিএস এবং টিসিএস। তো অনেকেই এই ট্যাক্সগুলোকে একই রকমই ভাবে, বাট এগুলো একই রকম না। এই টিডিএস এবং টিসিএস ব্যাপারটা ইনডিরেক্ট ট্যাক্সের মধ্যে পড়ে। তো গভর্নমেন্ট এই ফাংশনটা অ্যাপ্লাই করে যখন যাতে মানুষজন ছোট লেভেলে বা ছোটো স্টেজে ইনকাম ট্যাক্স চুরি করতে না পারে। তো আমি যদি প্রথমে কথা বলি টিডিএস ব্যাপারটা নিয়ে, যার ফুল ফর্ম হলো ট্যাক্স ডিডাক্ট অ্যাট সোর্স। তো এটি তখনই অ্যাপ্লাই করা হয় যখন কোনো পার্সন থেকে পেমেন্ট রিসিভ করে, মানে যখন কোনো পার্সন কোথাও থেকে কোনো পেমেন্ট রিসিভ করবে। আমি যদি এক্সাম্পল দিই স্যালারি, আমি যদি বলি প্রাইস মানি, ধরেন আপনি 10 লাখ টাকা কোথাও থেকে প্রাইস মানি পাবেন, তো আপনার কাছ থেকে 30% টিডিএস কেটে নেওয়া হবে। তো আপনি যদি 50 লাখ টাকার কোনো প্রপার্টি কেনেন, আপনার কাছ থেকে 1% টিডিএস কিনে নেওয়া হবে। তো যেখান থেকে পেমেন্ট করা হয় ওখান থেকেই এই ট্যাক্সটা কেটে নেওয়া হয়। তো আমি যদি একটু এক্সাম্পল দিই, ধরেন কোনো একটা প্রাইভেট কোম্পানি অথবা গভর্নমেন্ট অর্গানাইজেশন তার এমপ্লয়ীদের স্যালারি হিসাবে যতটুকু ইনকাম ট্যাক্স দিতে হবে তার স্যালারি থেকে কেটে এমপ্লয়ীদের স্যালারি দেয়, দেন গভর্নমেন্টের কাছে এই টিডিএসটা জমা করে দেওয়া হয়। এতে করে গভর্নমেন্টের কাজটা খুব ইজি হয়ে যায়। গভর্নমেন্টকে সব রকম স্যালারি পার্সনের দিকে নজর রাখতে হয় না, কে ট্যাক্স দিচ্ছে কে ট্যাক্স দিচ্ছে না এই জিনিসগুলোকে ভেরিফাই করতে হয় না। তারা জাস্ট কোম্পানির ওপর নজর রাখে যে কোম্পানি ঠিক মতো ঠিক সময় টিডিএস দিচ্ছে কি না। আর এই টিডিএস কালেক্ট করার রেসপন্সিবিলিটি ফুললি কোম্পানির ওপর দিয়ে থাকে গভর্নমেন্ট। এরপর আমি যদি কথা বলি টিসিএস নিয়ে, ট্যাক্স কালেক্টেড অ্যাট সোর্স যেটা নামে পরিচিত। তো এই ব্যাপারটা হলো স্পেসিফিক কোনো প্রোডাক্ট কেনার সময় এই টিসিএস ট্যাক্স দিতে হয়, যেমন টেন্ডু লিপস, এটা এক ধরনের পাতা, এর ওপর 5% দিতে হবে, অ্যালকোহলের ওপর 1% দিতে হবে, টিম্বার উডের ওপর 2.5% দিতে হবে এবং টোল প্লাজার ওপর 2% দিতে হবে। এবং আপনি যদি কোনো গাড়ি কেনেন, 11 লাখ টাকা বা 10 লাখ টাকার গাড়ি কেনেন, সেক্ষেত্রে আপনাকে 1% ট্যাক্স দিতে হবে। যেহেতু মানুষ পেমেন্ট রিসিভ না করে পেমেন্ট করতেছে স্পেসিফিক কোনো প্রোডাক্ট কেনার জন্য, তো এজন্য টিডিএসের নামে এক্সট্রা করে টাকাটা <clears throat> দিতে হচ্ছে সরকারকে। তো পরবর্তীতে এই টিডিএসটা সরকারকে কালেক্ট করে দেওয়া হচ্ছে উইথ প্রপার ডিটেলস। তো আমি যদি একটা এক্সাম্পল দিই, সাপোজ আপনি 11 লাখ টাকার একটা গাড়ি কিনছেন, তো এই 11 লাখের ওপর 1% টিডিএস দিতে হবে, যেটা 11,000 টাকা হচ্ছে। এটার দায়িত্ব পড়বে আপনার ওই কার ডিলারের ওপর। সে প্রপারলি ডকুমেন্ট আকারে এই 11,000 টাকা কালেক্ট করে ডকুমেন্ট সহ সরকারকে ডকুমেন্টটা সাবমিট করবে। তো এই ফুল রেসপন্সিবিলিটিটা সেলারকেই দেওয়া হয়ে থাকে। তো এখন প্রশ্ন হলো, এই ব্যাপারটাই হলো আপনার বেসিক্যালি টিসিএস, এভাবেই কালেক্ট করা হয়ে থাকে। এখন প্রশ্ন হলো, যদি কোম্পানি বা গভর্নমেন্ট অর্গানাইজেশন ট্যাক্স না দেয়, অথবা যারা ট্যাক্স স্ল্যাবে আছে বা ট্যাক্স স্ল্যাবে নেই তারা যদি এক্সট্রা আগেই ট্যাক্সটা দিয়ে থাকে, সেক্ষেত্রে কী হবে? তো সেই ক্ষেত্রে এখানে রিফান্ড পাওয়ার ব্যাপারটা আছে। তো টিডিএস এবং টিসিএস দুই ব্যাপারেই রিফান্ড এবং অ্যাডজাস্টমেন্টের জন্য আইটিআর, যেটা ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করতে হবে, এবং এই ফাইলটা করার পরেই যদি আপনি এক্সট্রা ট্যাক্স দিয়ে থাকেন বা আপনাকে ট্যাক্স দিতে হবে, এই জিনিসগুলো গভর্নমেন্ট থেকে সিদ্ধান্ত আকারে আপনাকে আসবে। আপনি যদি টাকা ব্যাক পাবেন, আপনি ব্যাক পাবেন, আপনি যদি টাকা দিতে হবে আপনি টাকা দিয়ে দিবেন। তো এভাবেই আমি সহজভাবে আপনাদেরকে বুঝালাম টিডিএস এবং টিসিএস এর ব্যাপারটা, কীভাবে আমরা ইনকাম ট্যাক্স দিচ্ছি বিভিন্ন ওয়েতে, বিভিন্ন সেক্টরে। ধন্যবাদ।